আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম নাজমুল ইসলাম, শিশু সার্জারী বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইন্সটিটিউট। আজকে কথা বলবো শিশুর বেড ওয়েটিং বা বিছানায় প্রসাব করা নিয়ে। সাধারণত এক দুই বছরের বাচ্চারা বিছানায় প্রসাব করলেও এটা স্বাভাবিক, কিন্তু কোনো কারণে যদি পাঁচ বছরের শিশু বিছানায় প্রসাব করে তাহলে সেটা একটু অস্বাভাবিক। সাধারণত সব বাচ্চাদেরই মানে এইট্টি ফাইভ পার্সেন্ট বাচ্চারাই পাঁচ বছরের পরে বিছানায় প্রসাব করা বন্ধ হয়ে যায়, মানে ব্লাডার কন্ট্রোল চলে আসে। কোনো শিশু যদি পাঁচ বছরের পরে সপ্তাহে দুই তিনবার বিছানায় প্রসাব করে এবং এটা যদি টানা দুই থেকে তিন মাস করে, তখন সেটা তাকে বেড ওয়েটিং বলতেছে। এখন আসি যে বেড ওয়েটিং কেন হয়। একটা হলো যে ফ্যামিলি হিস্ট্রি, যদি বাবা মা দুজনেরই বেড ওয়েটিংয়ের হিস্ট্রি থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে শিশুদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে বেড ওয়েটিং হইতে পারে। আরেকটা কথা বলি যে বেড ওয়েটিংটা কিন্তু এটা একটা অর্গানিক কজ না, একটা একটা ফাংশনাল, এবং এটা কিন্তু বয়স বাড়ার সাথে সাথে চিকিৎসা করালে এটা ভালো হয়ে যায়। আর যদি বাবা মার দুজনের মধ্যে যদি একজনের বেড ওয়েটিং হিস্ট্রি থাকে সেক্ষেত্রে ফর্টি পার্সেন্ট চান্স থাকে শিশুর বেড ওয়েটিং হওয়ার। এরপরে আসি যে সাইকোলজিক্যাল ফ্যাক্টর, যেমন যেমন কোনো কারণে যদি বাচ্চার স্ট্রেস হয় বা ট্রমা হয়, কোনো সাইকোলজিক্যাল ট্রমা হয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে বেড ওয়েটিং হয়। আমি চেম্বারে এমনও রুগী পেয়েছিলাম যে তার মা মারা যাওয়ার পরে তার বাবা যখন সেকেন্ড ম্যারেজ বিবাহ করে, তারপর থেকে সেই ছেলেটির বেড ওয়েটিং শুরু হয়। এরপরে প্রপার চিকিৎসা আলহামদুলিল্লাহ এখন সে ভালো আছে। এই ধরনের কিছু সাইকোলজিক্যাল ট্রমা বা কোনো স্ট্রেস ফুল কন্ডিশনে গেলে দেখা যায় যে শিশুদের বেড ওয়েটিং হতে পারে। কিছু আছে যে ডেভেলপমেন্টাল ফ্যাক্টর, যেমন প্রস্রাবের থলি স্বাভাবিক বাচ্চাদের যেরকম থাকে সেই বয়সের বয়সে যদি সেই বয়সী বাচ্চাদের তুলনায় তার প্রস্রাবের থলির সাইজ যদি ছোট হয় এবং প্রস্রাবের থলিতে যে স্নায়ু সাপ্লাই থাকে বা নার্ভ সাপ্লাই থাকার কথা সেগুলো যদি প্রপার না হয়, সেই ক্ষেত্রেও বেড ওয়েটিং হতে পারে। কিছু আছে যে মেডিকেল কন্ডিশন, যেমন প্রস্রাবে যদি ইনফেকশন হয় সেক্ষেত্রে হয়, যদি ডায়াবেটিস হয় বাচ্চার, যদি কষা সমস্যা থাকে সেই ক্ষেত্রে বেড ওয়েটিং হতে পারে। আরেকটা হলো বড় কজ যেটা যে হরমোনাল কারণ। একটি হরমোন যাকে এডিএইচ বলে, অ্যান্টিডাইউরেটিক হরমোন, এটি রাতে বেশি রিলিজ হয়। এটি রিলিজ হওয়ার ফলে প্রস্রাব ফরমেশন কম হয়, কিন্তু কোনো কারণে যদি এটি কম রিলিজ হয় তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রস্রাব বেশি তৈরি হয় এবং বেড ওয়েটিং হয়।
আরেকটা হলো যে স্লিপ, মানে ডিপ স্লিপ, বাচ্চা যদি এমন এত পরিমাণ ঘুমায় যে তার কোনো কিছুতেই ঘুম ভাঙে না, সেক্ষেত্রেও আপনার বেড ওয়েটিং হতে পারে। এখন আসি যে বেড ওয়েটিংয়ের চিকিৎসা কী। যেহেতু এটা একটি অর্গ্যানিক কজ না, একটি ফাংশনাল কজ, এটা বয়স বাড়ার সাথে সাথে এবং যদি প্রপার চিকিৎসা করা যায় তাহলে এটা আস্তে আস্তে ভালো হয়ে যায়। প্রথমে আসি যে যেমন সাইকোলজিক্যাল সাপোর্ট, যেহেতু বাচ্চা যদি কোনো স্ট্রেসফুল কন্ডিশনে যায় বা কোনো সাইকোলজিক্যাল ট্রমার মধ্যে পড়ে তাহলে তাকে সেটা থেকে রিমুভ করতে হবে। বাচ্চাকে অ্যাসিওর করতে হবে যে এটা তোমার কোনো সমস্যা না, এটা ধীরে ধীরে ভালো হয়ে যাবে এবং তুমি যদি চিকিৎসা নাও তুমি একেবারেই ভালো হয়ে যাবা। বাবা মাদের বলতে হবে যে বাচ্চাকে দিনের বেলায় বেশি প্রস্রাব করার অভ্যাস করাইতে হবে। রাতের খাবারটা যেন আটটার মধ্যে খাইয়ে ফেলে এবং রাত আটটার পরে থেকে তাকে যেন কোনো ধরনের পানীয় না খাওয়ায়। ঘুমানোর আগে অবশ্যই যেন সে দুইবার প্রস্রাব করে এবং আটটার পরে যেন সে কোনোভাবে কোনো মানে লিকুইড খাবার না খায়। শিশুকে এইটা তার একটা সাইকোলজিক্যাল ট্রমার মধ্যে থাকে, এর মধ্যে যদি শিশুকে আবার বকাঝকা করা হয় তখন দেখা গেলো যে আরও সে সাইকোলজিক্যাল ট্রমায় পড়ে। সাধারণত গার্জিয়ানরা যখন দেখা যায় যে বিছানায় প্রস্রাব করে তখন তাকে বকাঝকা করে এবং যে সাইকোলজিক্যাল ট্রমার মধ্যে পড়ে, এই কারণে দেখা যায় যে এটা আরও বেড়ে যায়। এজন্য বাচ্চাকে বকাঝকা করানো যাবে না, তাও তাকে উৎসাহিত করতে হবে, তাকে আরও বোঝানো লাগবে। আরেকটা করতে পারি যে স্টার চার্ট বলে, যে বাচ্চাকে আমরা উৎসাহিত করতে পারি যে তুমি যেদিন বিছানায় প্রস্রাব করবা না, ক্যালেন্ডারে সেদিন যে ডেটটা ওই ডেটটা একটা স্টার দিয়ে রাখবা। এটা করলে বাচ্চার মধ্যে একটা সাইকোলজিক্যাল ইচ্ছা জাগবে যে আমি এটা আস্তে আস্তে কমায় নিয়ে আসতে পারি কিনা। আরেকটা আছে যে অ্যালার্ম সিস্টেম, বাচ্চা যখন ঘুমাবে তখন তার প্যান্টের সাথে একটা অ্যালার্ম সেট করে দেওয়া, মানে বাচ্চা প্রস্রাব করার সাথে সাথে অ্যালার্মটা বেজে উঠবে এবং সে বাথরুমে গিয়ে প্রস্রাব করবে। এত কিছুর পরেও যদি এটা তেমন ইমপ্রুভ না হয় তখন কিছু মেডিকেল ওষুধ আছে আর কি, ফার্মাকোথেরাপিক ওষুধ, যে ওষুধ খেলেও এগুলা ভালো হয়ে যায়। যেমন আমরা কিছু অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ দিই, যেমন অক্সিবিউটিনিন দিতে পারি। তারপর হলো ইমিপ্রামিন আছে, ইমিপ্রামিন সাধারণত আমরা তিন থেকে চার মাস দিয়ে থাকি। একটা কন্টিনিউয়াস ডোজের পর আবার ট্যাপারিং করতে হয়। তারপর এটা ডেসমোপ্রেসিন দিতে পারি।